বৃষ্টিতে কি এক অবস্থা দেখেন, কিচ্ছু দেখা যাইতেছে না বৃষ্টিতে। কেমন এক বৃষ্টি, দূরে সব কিছু একবারে ঘোলা হয়ে গেছে। এমনিতেই বন্যা হইতেছে মালয়েশিয়াতে, তার মধ্যে এখন যে বৃষ্টিটা সেটা আসলে খুবই ভারী একটা বৃষ্টি, জানালার সামনে পর্যন্ত যাওয়া যাচ্ছে না। দেখাবো আমাদের বারান্দা থেকে যে কিরকম বৃষ্টি হয়, কতটা ভারী বৃষ্টি এখন হইতাছে। তুমুল বৃষ্টি, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। যখন বৃষ্টি না থাকে তখন বিশাল দূর দূরান্তের পাহাড়গুলো দেখা যায়, এখন কিছুই দেখা যাচ্ছে না। পুরো আকাশ মেঘলা, কালো, ঘন ভারী বৃষ্টি হইতেছে এখন। হয়তো বা আজকেও রাস্তাঘাট ডুবে যাবে, এমনিতে অনেক জায়গায় ডুবেও গেছিল।